তাই মুসলমানকে আরজ করব, সাত হাজার দুশো পঁচাত্তরটা হাদিস শরীফ আছে এই বুখারী শরীফে। ছ লক্ষ হাদিস শরীফ থেকে ষোলো বছর ধরে লিখেছেন ইমামে বুখারী। একটা হাদিস বর্ণনা করতে গিয়ে গোসল করেছেন, উযু করেছেন, দু রাকাত নামাজ পড়েছেন, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে হাদিস শরীফটা নবীর রওজার পাশে নবীকে শুনিয়েছেন। তাই মুসলমানকে আরজ করব, কোন যোগ্য বাপের বেটা যদি থাকেন, কোন আশেকের নবী থাকেন, দিওয়ানে আলা হযরত থাকেন, আপনাকে তিন মাস টাইম দেওয়া হলো, দু হাজার টাকা কোন একটা মুসলমান যদি পারেন আল্লাহর ঘর মসজিদ আপনি দিবেন। তারপর আপনি দেখবেন আপনার রুজিতে বরকত হয় কি হয় না, তা আপনি পরবর্তী তখন দেখে নেবেন। আপনি মসজিদের জন্য বারবার জালসা করে আদায় করতে হয় না, মসজিদ তো আল্লাহর ঘর। এরা বলে আল্লাহ ছাড়া কারোর কাছে চাহা চলবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে চাহা চলবে না। তো মসজিদের জন্য মাদ্রাসার জন্য কেন চেয়ে বেড়াচ্ছ? আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ দু বস্তা টাকা ফেলিয়ে দাও। বলে শবে বরাতে হালুয়া কোন হাদিসে নাই, কখন হাদিস দিবা তোমাদের কেতাব থেকে প্রমাণ করে দিতে পারে। শবে বরাতে হালুয়া আছে বুখারী শরীফে দ্বিতীয় খণ্ড কেতাবুল আতইমা, হাদিস শরীফের রাবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওয়া আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাওয়াহুল বুখারী। খাবারের মধ্যে হুজুর সবথেকে হালুয়াকের মধুকে ভালোবাসতেন, যে বুখারী শরীফে লেখা আছে। শবে বরাতের তারিখে দুইটা রোজা রাখো, সেদিন তকদিরের কলম চলে। ভালো খাবার নিজে খাও, গরিব গুরবাকে দান করো, আল্লাহ সারা বছর তোমার ভাগ্যটা ভালো করে দিবেন। তো ভালো খাবার কোনটাকে বলেন? তুমি যেটা বিরিয়ানি পোলাও পছন্দ করো ওটা ভালো খাবার নাই, নবী যেটা ভালো বলেছেন ওটাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা মাসলাক আহলে হাদিস ব্যক্তি। নবী বলেছে ইহিব্বুল হালুয়া ওয়াল আসাল, সব থেকে নবীর কাছে প্রিয় খাবার চলে হালুয়া আর মধু। তরকারির মধ্যে কোন তরকারিটা, সবজির তরকারি কোন তরকারিটা সব থেকে ভালো? সব থেকে উত্তম হচ্ছে লাউ, কদু, যাকে কদু বলে, লাউ সব থেকে উত্তম। আপনি এখন লাউকে পরীক্ষা করেন আর অন্য তরকারিকে পরীক্ষা করেন, এক নম্বর ভিটামিনে পৌঁছে যাবে লাউ বুঝে।
তাই রাসূলুল্লাহ সবজির তরকারির মধ্যে সব থেকে লাউকে তিনি পছন্দ করতেন। তা নবী যেটা পছন্দ করতেন ও ওটাই আমরা পছন্দ করি। তাই বুখারী শরীফ থেকে হাদিস শরীফ শোনাতে চেয়েছি, এখন আমি শোনাবো আপনাদেরকে। একটা খোদা গন্ডা হলো না, গোটা গ্রামের মুমিনাবাদের গোটা মুসলমান, সমস্ত মুসলমান আরজ করি, নবী আমার সব কিছু শুনতে পাচ্ছে। বাপের নামে দিলেন, মার নামে দিলেন, সকলের নামে দিলেন আপনি দু হাজার মাত্র টাকা। আর অসুবিধা হচ্ছে দুজন ব্যক্তি এক হাজার টাকা করে দিয়ে দেন। কারণ বুখারী শরীফ ষোলো বছর ধরে লিখেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। বুখারী শরীফের একটা ছেলে করলে আপনার মসজিদ আমাকে দেখতে একটা সুন্দর হয়েছিল। হাদিস শরীফ এবার শুনে নেই। একটা দশ বারো বছরকার বাচ্চা, এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিস শরীফ বর্ণনা করেছে বুখারী শরীফে এবং মুসলিম শরীফে হাদিস শরীফ আছে। একটা দশ বারো বছরকার বাচ্চা, একজন সাহাবের রাসূল, নাম তার আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি জঙ্গে বদরে লড়াই করতে গিয়ে খুব গনিমতের মাল পেয়েছিলেন, অনেক টাকা পয়সা পেয়েছিলেন। তাতে তিনি একটা দুতলা বাড়ি তৈরি করেছিলেন, পাথরের বিল্ডিং তৈরি করেছিলেন। একটা দশ বারো বছরকার বাচ্চা ওই গেটের সম্মুখে দাঁড়িয়েছিল। মদিনার বাচ্চারা ভিক্ষা দাও বলে কথা বলে না। এই দেশে কোনো হাজি বলতে পারবেন না, মক্কা মদিনার কোনো বাচ্চা ভিক্ষা চাইতে যায়, কাজ করতে যায় ওরা, কিন্তু ভিক্ষা চায় না। তাই আবু মাসুদ বাদর ওই গেটের কাছে দাঁড়িয়েছিলেন, কিছুক্ষণ পর উনি উপর থেকে নামলেন। তিনি বলেন, সব কাজ করেছিলাম, কিন্তু বাচ্চা তার বাড়ি কোথায় এই কথাটা আমি জিজ্ঞাসা করিনি। কি বলে, একটা কাজ দেন, বাড়িতে খুব অভাব, বাপ মারও খুব অভাব, তো কাজ করব। তো আমি একটা কাজ দিয়েছিলাম, উটের চারা ভুসি করার জন্য কাজ। কিন্তু এক সপ্তাহ পর দেখছি বাচ্চাটা গায়ে জামাও ছিল না, কিছুই ছিল না, উপর পুরা উলঙ্গ ছিল, একটা মাত্র কম্বল পরনে ছিল। আবু মাসুদ বাদির বলেন, আমি যেদিন থেকে কাজে লেগেছিল সেদিনকে আমি ইচ্ছা করেছিলাম একটা জামা কিনে দেবো, একটা পায়জামা কিংবা লুঙ্গি একটা করে দেবো, কিন্তু আমার যাওয়া হয়নি, মাত্র সাত দিনকার কথা। দেখছেন বাচ্চাটা খেলা করতেছে, নাইলের পাঁজরে উটটা তার দাঁড়িয়ে আছে। আবু মাসুদ বাদির বলেন, আমি জঙ্গে বদরে লড়াকু বীর বাড়িতে গেলাম, চাবুকটা নিলাম, বিবি আমার মনের খবর বুঝতে পারেনি, আমার কৈফিয়ত বুঝতে পারেনি। বাচ্চাটা আপন মনে খেলা করতেছিল কয়েকটা পাথর নিয়ে, সোমবার দাঁড়াবা, বাচ্চাটা পিঠের উপর চাবুক মেরে দিলাম, এক চাবুকে বাচ্চাটা পড়ে গিয়েছিল জমিনের উপর। বাচ্চাটা কি বলে, আউযুবিল্লাহ, আল্লাহর দরবার পানাহা তলব করতেছি, আমাকে মাপ দাও। সোমবার দাঁড়াবা, আরেকটা চাবুক মেরে দিল। বাচ্চাটা বলে, আল্লাহ পানাহা তলব করতেছি, পাত্তারাকা দোলাকে ফেলিয়ে দিল। কোন দেশের বাচ্চা আমার নবীর সাহায্য তলব করতেছে, জিন্দগিতে আর একে কোনোদিন গোলাম বলে ডাকবো না। দেখেন আল্লাহর পানাহা তলব করেছিল, তবু মার বন্ধ করেনি, কিন্তু রাসূলুল্লাহ পানাহা যখন তলব করলো, ফাত্তারাকা ছেড়ে দিল। আল্লাহর দরবারে পানাহা তলব করলে তাও তুমি শুনলে না, আমার পানাহা তলব করলে তখন ছেড়ে দিলে। আল্লাহকে আজ পর্যন্ত দেখি নাই, আপনার কথার পর খোদাকে বিশ্বাস করেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ নাযিল করতে দেখি নাই, আপনার কথায় পাঁচ ওয়াক্ত নামাজ বলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দলিল কি রাসূলুল্লাহ ছাড়া?
বন্ধ করো, কোন দিক দিয়ে? ইউটিউব।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন নাবিকে আগে।